আমি এই দুই দিন আগে খুলছি, বাট এখন পর্যন্ত একটা রাইডও ধরতে পারি নাই। ধরার আগেই কেমন হাওয়ায় জায়গা দেখাচ্ছে আপনাদের, ওয়েট করেন। এই যে একটা কল আসছে দেখেন, যাবে হচ্ছে গিয়ে কোথায় কি আছে, প্রগতি পঙ্গু হসপিটাল যাবে। তো দেখেন ওনার ভাড়া ভাড়া বলতেছে যে একশো চুয়াল্লিশ টাকা। আমি এখানে, আপনি এখানে চাইলে লিখতে পারেন, দেখেন লিখার সিস্টেম আছে, একশো তিয়াত্তর টাকা আপনি চাইলে ভাড়া দিতে পারবেন। তো আমি লিখে দিব একশো নব্বই টাকা লিখে দিচ্ছি আমি, হ্যাঁ নব্বই টাকা নিচে। দেখেন আমি ওনাকে অফার করছি একশো নব্বই টাকা হলে আমি যাব। তো দেখেন উনি দেখতেছে, মানে উনি অ্যাকসেপ্ট না অ্যাকসেপ্ট করছে না, উনি ক্যান্সেল করে দিছে, উনি রাইট অ্যাকসেপ্ট করে নাই, মানে উনি আরও কমে যাবে, একশো চুয়াল্লিশ বা পঞ্চাশ এমন যাবে, বাট আমি যাব না। উনি চুয়াল্লিশে লাইক মারছে, আমি চল্লিশে লাইক মারি নাই, চল্লিশে নিব না আমি। তো এই জন্য আর কিছুটা ধরতে পারলাম না। দেখেন টিপা।